এবং মানবজমিন পত্রিকার তথ্য মতে আমরা যেটা এখন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকার লিঙ্কে যেটা জানতে পারলাম যে ভয়াবহ, এখন সকলেই লিখছেন ঘূর্ণিঝড়, মানে এই শব্দটা এজন্যই ইউজ করছেন যে আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী সরকারকে উৎখাতের জন্য, তাদেরকে উৎখাত করে নতুন করে একটি তত্ত্বাবধায়ক সরকার কিংবা বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমেরিকার পক্ষ থেকে যে ধরনের নিষেধাজ্ঞা, যে ধরনের ট্যাবলেট দরকার, ট্রিটমেন্ট দরকার, সব কিছু ঝড়ের গতিতে আসছে বিধায় সবাই বলছে ঝড় শুরু হয়ে গিয়েছে। এবং এই মাসে সেই ঝড়ের পূর্ণাঙ্গ শুটিংটা বাংলাদেশের জনগণও দেখতে পারবে, আওয়ামী লীগও দেখতে পারবে বলে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রচারণা শুরু হয়েছে। আপনারা জানেন যে আমেরিকানরা বিভিন্ন ওয়েতে এম্বাসির পক্ষ থেকে, পিটার হাসের পক্ষ থেকে সরকারকে শত শতবার বুঝানোর পরেও, ইভেন তাদের ঘরানার বুদ্ধিজীবী দিয়ে সরকারকে বোঝানোর পরেও তারা এখন পর্যন্ত বুঝতে অক্ষম। তারা এক কথা, তালগাছ আমার, মানে শেখ হাসিনাই রাষ্ট্র ক্ষমতায় থাকবে, শেখ হাসিনার অধীনেই নির্বাচন হবে, এর বাইরে কোনো কিছু তারা মানে না, গোনে না, চলবে না, হবে না। এই যে চরম একটি ধৃষ্টতা তারা দেখিয়ে যাচ্ছে, আর সেই ধৃষ্টতাটা তারা পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিধর রাষ্ট্রের সাথেও তারা দেখিয়ে যাচ্ছে। কেন? যাতে ওই রাষ্ট্রধর তাদেরকে অবৈধভাবে এই যে ক্ষমতায় থাকবে সেখান থেকে নামতে বলতেছে, যে অবৈধভাবে ক্ষমতায় না আসতে পারে সেজন্য তারা যে পথের কাটা হয়ে যাচ্ছে, সে কারণে আজকে তারা এই ধরনের আগরবাগর শুরু করে দিয়েছে। সবচেয়ে মজার যে নিউজটা বন্ধুরা আমার, সেটা হচ্ছে ওবায়দুল কাদের সাহেব যে দুই দিন আগে বক্তব্য দিলেন যে তলে তলে সব ঠিক হয়ে গিয়েছে। আমি ওবায়দ কাদের ভাইকে বলতে চাই, কোথার তলে আপনি সব করলেন? কোন তলে? আপনাদের নেতা নেত্রীদের তলে তলে নাকি আসলেই তলে তলে? তলে তলে তো এখন দেখতেছি আপনাদের বাম্বু বের হয়ে যাচ্ছে। আপনারা মিথ্যাচার করে বিদেশে গিয়েছেন, ভালো কথা, সেখানে কার সাথে সেলফি তুলেছেন, দেখা করেছেন, ভালো কথা। এখন আপনারা মানুষকে বিভ্রান্ত করতে তলে তলে এই সেই এগুলো বলে আপনি মানুষকে বিভ্রান্ত করেছেন। এখন যে আপনাদের আসল তলের খবর, তলার খবর জনগণ জেনে গিয়েছে এবং বাংলাদেশের জনগণ আপনাদের এই তল ঠিকমতো খুঁজে বের করবে। বন্ধুরা আমার, আপনারা জানেন যে এখন পর্যন্ত যেটা নিউজে এসেছে যে 18 জনের অধিক সংখ্যক ব্যবসায়ী, যেই ব্যবসায়ীরা আওয়ামী লীগের হয়ে বিভিন্ন ধরনের দুতিয়ালি করছে, দেশে বিদেশে টাকা পাচার করেছে, মানি লন্ডারিং করেছে, অর্থ সম্পদ লোপাট করেছে, বিদেশিদের কাছে সেই টাকাগুলো জমা রেখেছে, বিদেশের ব্যাংকগুলোতে টাকাগুলো জমা রেখেছে, এই তালিকার এবং শেখ হাসিনার কাছের চারজন ব্যক্তি সহ ওই 18 জন ব্যবসায়ী প্লাস শেখ হাসিনার কাছের চারজন, এর মধ্যে উল্লেখযোগ্য, তাদের নাম এখানে উল্লেখিত হয়নি, এই ধরনের ব্যক্তিদেরকে চরমভাবে একেবারে অপদস্থ অপমানিত করার জন্য আমেরিকান প্রশাসন প্রস্তুত হয়ে আসছেন 7 দিনের মধ্যে, কেউ বলছেন 20 তারিখের মধ্যে যে কোনো ধরনের ঝড়ের গতিতে ওদের উপরে আক্রমণ হয়ে বসতে পারে। একদিকে বাংলাদেশের বর্তমান রিজার্ভের অবস্থা তলানিতে, আপনারা জানেন শেখ হাসিনা গতকালকে যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যের আলোকেই রিজার্ভ এখন আর নেই। তিনি বলেছেন না যে গতকালকে যে সব কিছু বন্ধ করে বসে থাকবো, তো সব কিছু উনি এখন বন্ধ করে দিবে কি? আসলে তো সব বন্ধ হয়ে গিয়েছে, রিজার্ভ নেই, টাকা পয়সা নেই, সব লোপাট করে খাওয়া দাওয়া শেষ। এখন শুধুমাত্র কসমেটিক্সের আলোকে, মানে একটু মেকআপ করে শুধুমাত্র দেশটাকে দেখাচ্ছে, চালাচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে তাদের আসল জায়গাটার কোনো ধরনের অস্তিত্ব এখন নেই। আরেকটা জিনিস আপনারা দেখেছেন যে কূটনৈতিকভাবে তারা চরমভাবে পরাস্ত হয়েছে। এখানে এক ঢোক, ওখানে আর এক ঢোক, এর পাতিলে একটু খাবার, আর এক পাতিলে আর একটু খাবার, এই ধরনের বহুমাত্রিক টেস্ট করতে গিয়ে এখন তারা চরমভাবে ধিক্কারের শিকার হয়েছে। কোনো রাষ্ট্র তাদেরকে বিশ্বাস করে না, একমাত্র তাদের যদি আজ্ঞাবহ কিছু লোকজন থেকে থাকে ওই দল ছাড়া বাকি সবাই মনে করে যে শেখ হাসিনা একজন চতুর, শেখ হাসিনা অতিরিক্ত মিথ্যা কথা বলে, শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশে জঙ্গি সাজাতে পারে, বাংলাদেশে আলেম ওলামা হত্যা করতে পারে, জেলে পাঠাতে পারে, হিন্দুদের বৌদ্ধদের উপর আক্রমণ করতে পারে। এমনকি আপনারা দেখেছেন যে বাংলাদেশের হিন্দুদের এক ভদ্রলোক ইতিমধ্যে, যিনি আওয়ামী লীগের চরম দালাল, আমি তাকে চিনি, রানা দাস গুপ্ত, সে ভদ্রলোকের সাথে আমি কিন্তু টকশো করেছি, সেই ভদ্রলোকও পোল্টি মারা শুরু করে দিয়েছে যে সরকার চাইলে আক্রমণ হবে দুর্গাপূজায়, সরকার না চাইলে হবে না। That means they know that there is something going on. বাংলাদেশের এখন পরিস্থিতিটা ভিন্ন জায়গায় যাচ্ছে বিধায় তারাও এখন সুর মিলিয়ে এই কথা বলার চেষ্টা করেছে। এতদিন কিন্তু বিএনপি জামাতের উপরেই চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এই ধরনের, কিন্তু এখন তারা কেন বলছে? অর্থ হচ্ছে তারাও জানে যে এখন আওয়ামী লীগই একমাত্র এদেশে দুর্গাপূজায় আক্রমণ করতে পারে, আর কেউ কিন্তু সত্যিকার অর্থে করবে না। আজকের এই ঝড়ের গতিতে ভয়াবহ ঘূর্ণিঝড় যেভাবে কুণ্ডলী আকারে বাংলাদেশের আওয়ামী লীগের শরীরের মধ্যে প্রবেশ করবে, এটা সহ্য করার মতো তোমাদের কাছে কোনো ধরনের, তোমাদের সেখানে কোনো অ্যান্টিবায়োটিক নেই। তোমরা ব্যর্থ হবে ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ জেগেছে, বাংলাদেশের জনগণ জাগছে, বাংলাদেশের জনগণ এই অবৈধ ফ্যাসিজমের পতন চায় বিধায় বাংলার সমগ্র মানুষ এখন উন্মুখ হয়ে বসে আছে যে কে কোন মুহূর্তে কোন অবস্থায় শেখ হাসিনাকে এই রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় ঘন্টা বাজাবে সেজন্য। আপনারা জানেন যে বাংলাদেশের নিষেধাজ্ঞার পর নিষেধাজ্ঞা আসলে কি পরিস্থিতি হবে। বাংলাদেশে প্রায় 29টা রাষ্ট্রের অধিক রাষ্ট্র থেকে পরে পর এই ধরনের নিষেধাজ্ঞার মধ্যে তারা এই আওয়ামী লীগ সরকারকে ফালাবে। আপনারা জানেন যে আমেরিকার সাথে যারা চলছে, এই প্রত্যেকটি বন্ধুপ্রতিম রাষ্ট্র যারা, তারা সকলে মিলে এই শেখ হাসিনার পতন নিশ্চয়তার জন্য তারা কিন্তু আহ্বান জানাচ্ছে। আপনারা দেখেছেন যে তারা কিন্তু ভদ্রভাবে, সর্বোচ্চ ভদ্রভাবে, সফট ওয়েতে, আজকে নয়, এখন থেকে প্রায় 1-2 বছর আগ থেকে তারা কিন্তু এই স্যাংশন, সেই স্যাংশন, র্যাবের উপরে স্যাংশন, এত কিছু দেওয়ার পরেও আওয়ামী লীগের টনক নড়ে না। কত বড় গুর্দায় সাহস, এখনো বলে আমি নির্বাচন করেই যাব, উনি নির্বাচন করেই যাবে। তোমার নির্বাচনের গুল্লি এদেশের জনগণ মানে না, তোমার এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্বাচন এদেশের জনগণ খাবে না, এদেশের জনগণ হতে দিবে না।
আপনি যতই যা করেন, উনি মনে করেছে 14 সালে তো মেরেছি, 14 সালে মেরেছেন কারণও আছে। যারা এখন আমাদের পক্ষে দাঁড়িয়ে গণতন্ত্রের পক্ষে কথা বলছে, তখন তারা চুপসে ছিল, 18তেও তারা চুপ ছিল, এটাই সত্য কথা। আমরা জানি যে দিবালোকের মতো আমাদের উপর আক্রমণ হয়েছে, তারপরেও তারা কথা বলে নাই। তারপরেও এখন বলতে পারেন তাহলে এখন বলছে কি স্বার্থ আছে? হ্যাঁ, তার স্বার্থ আছে। আর এখন বলছে আমারও স্বার্থ আছে। আমরা চাই যে শেখ হাসিনার কাছ থেকে বিদায় নিতে, আর বিদায় ঘন্টা বাজানোর জন্য শেখ হাসিনার বন্ধু যদি এখন শেখ হাসিনার শত্রুতে রূপান্তরিত হয়, this is good for us, we welcome them, কোনো সন্দেহ নাই। শেখ হাসিনা সারা বিশ্বের সবাইকে welcome জানিয়ে অবৈধ পথে ক্ষমতায় আসতে পারে, আর আমরা গণতন্ত্রমনা মানুষগুলো গণতন্ত্রের লড়াইয়ের জন্য বৈধভাবে মানুষের সমর্থন নিতে পারবো না, সেটা তো কোনো গণতান্ত্রিক ভাষা হতে পারে না। That's why we are friend of America. আমরা আমেরিকার ফ্রেন্ড, নির্দ্বিধায় স্বীকার করছি আমরা আমেরিকাকে চাই বাংলাদেশের জনগণের এই স্বাধীনতার সার্বভৌমত্বকে উদ্ধার করে দেওয়ার জন্য আমরা তাদেরকে welcome জানাই। শত শতবার আসেন, ট্যাঙ্ক নিয়ে আসেন, গোলাবারুদ নিয়ে আসেন, বিমান নিয়ে আসেন, তারপরে ওদের মসনদগুলো ভেঙে চুরে চুরমার করে দেন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে দেন। বাংলাদেশের জনগণের উপরে যে স্টিম রোলার চালাচ্ছে এই ফেসিবাদী সরকার, সেখান থেকে বাংলাদেশকে উদ্ধার করে দেন, তাহলেই জনগণের ভালোবাসায় সিক্ত আপনারাও হবেন। যেই আমেরিকার ব্যাপারে বাংলাদেশের জনগণের অনেক কথা, কিন্তু আজ কেন এই জনগণ এখন সবাই মিলে তাদের অপেক্ষায় থাকছে, এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশে এই ফেসিবাদী শেখ হাসিনা 52 বছরে যে জুলুম অত্যাচার নির্যাতন করেছে, কোনো ফেসিবাদী সরকার এ যাবৎকালে কোনোদিন কোনো সময় করে নাই। আবারও স্বপ্ন, হ্যাঁ, এত লোভ, এত অর্থ সম্পদ কামাই করেছেন, নিজের ছেলে সন্তান, বউ, স্ত্রী সব আমেরিকায় বিবাহ শাদী করানোর পরেও কৃতজ্ঞতা বোধ নেই। একটু ভোট দিবেন, নির্বাচন দিবেন, ততটুকুও দিবেন না। আমি বারবার বলেছি যে আসলে স্বৈরশাসকরা কখনো অনুভব করতে পারে না যে what they are doing. তারা বোঝে না যে কিভাবে তার ক্ষমতা চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে। স্বৈরশাসকরা একেবারে ক্ষমতা ছাড়ার আগের দিন পর্যন্ত মনে করে he is a মানে লর্ড, সেখানে তার চাইতে আর কেউ বড় কিছু নেই। এই জায়গায় আজকের আওয়ামী লীগের পতনের কারণ হবে বলে আমি বিশ্বাস করি। আমি জানি না যে পূর্ণাঙ্গভাবে কত তারিখ কোন সময় কি অবস্থায় আসবে। পত্রপত্রিকার বিশ্লেষণ, বিশ্ববাসীর বিভিন্ন তরফ থেকে যেটা হয়েছে সেখান থেকে তথ্যর আলোকে আমরা ধরে নিতে পারি যে ফ্যাসিবাদী সরকারের একেবারে লাস্ট মুহূর্তে, এখন ওই যে আইসিইউর আগে একেবারে চূড়ান্তভাবে সিসিইউতে ধরেন এখন বর্তমানে শেখ হাসিনা আছে, এখন আর কেবিনে নাই, কেবিন থেকে সিসিইউতে চলে গিয়েছে। চূড়ান্তভাবে যেদিন আইসিইউতে চলে যাবে সেদিন বুঝবেন আর এই নল দিয়ে পাইপ দিয়ে খাওয়ালেও আর কাজ হবে না। বহু করেছেন, মিথ্যে কথা বলেছে এসে যে নিরাপত্তা কাউন্সিলের সাথে দেখা হয়েছে, বৈঠক হয়েছে, হ্যাঁ, ভদ্রলোকের সাথে এই ফলপ্রসূ আলোচনা হয়েছে আমেরিকায়, চরম মিথ্যে কথা। সেই বৈঠকে চরমভাবে লাঞ্ছিত অপমানিত হয়ে বিদায় নিয়ে আসতে হয়েছে শেখ হাসিনার, সে কথাটা তো বলেন নাই। বৈঠক শুরু হয়েছে খুব সুন্দরভাবে, সেখানে আলোচনা হয়েছে আপনাদের খুব সুন্দর, কিন্তু চারটা প্রশ্ন সেখানে রেখেছে। বাংলাদেশের নির্বাচন কেমন হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো কেন জেলে, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস, এরপরে আর একটা বিষয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার কিংবা এই আপনাদের এই সংবিধান পরিবর্তন করে কি করা যাবে না যাবে, এই তিন চারটি বিষয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের কোনো সাংবাদিকদের কাছে, কোনো পত্রিকায়, বাংলাদেশের কোনো শেখ হাসিনার সংবাদ সম্মেলনে কোনো নিউজ নেই। হ্যাঁ, আর সেই আলোচনার মধ্যে যখনই খালেদা জিয়ার প্রসঙ্গ জিজ্ঞেস করেছে, বলেছেন আইনের পোস্ট, আইনের ব্যাপার। নির্বাচন নিয়ে জিজ্ঞেস করেছে, বলেছেন আইনের ব্যাপার। ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে জিজ্ঞেস করেছে, তাও আইনের ব্যাপার। তার মানে বাংলাদেশের সব আইন শেখ হাসিনার আইন। ওরা কি ঘাড়ার ঘাস কাটে? আমেরিকানরা কিচ্ছু বোঝে না? তারা কি লিলুপাপ খায় এখনো, ফিটার খায়? আপনি বললেন আর বুঝে যাবে? এই দেশে আপনি 2014 সালে কেমন করে ক্ষমতায় আসছেন তা তো তার ডায়েরিতে লেখা। তারা তো অ্যাসাইনমেন্ট হিসেবে আপনাকে সেখানে নিয়েছে যে it's okay, she can run, it's okay, just আপনাকে কমফোর্টেবল হিসেবে মনে করে রেখেছে, পার্শ্ববর্তী রাষ্ট্রের একটু অনুরোধে রেখেছে। 18 সালেও তারা চুপ করেছিল, চিন্তা করেছে দেখি না কি করে। এই 8, 14, 18 এই সবগুলো তারা পর্যবেক্ষণ করেছে। এখন দেখছে আপনি সোজা রাস্তা থেকে এখন বেঁকা এদিক সেদিক চিটিংবাজির রাস্তায় দৌড়াদৌড়ি করছেন। এই চিটিংবাজি করে বিশ্ব নেতাদের সাথে ওই ঘাস পাড়িয়ে কার্পেট রেখে হাঁটা যায়, কিন্তু চিটিংবাজি করে রাষ্ট্র ক্ষমতা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যায় না। মিথ্যাবাদী আপনারা, চরমভাবে মিথ্যাবাদী। এখন তলে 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 এখন কোথায় যাবা? হ্যাঁ, ওবায়দুল কাদের সাহেব, তল তোমার এখন বের হয়ে যাবে, তলের তলের তলপট্টি বের হয়ে যাবে। আমি অপেক্ষায়, সেই তলপট্টিটাই দেখার অপেক্ষায়। ওদের তলপট্টিতে যত ঢুকবে ততই আরাম আয়েসে বাংলাদেশের মানুষ আনন্দে উচ্ছ্বাসিত হবে। হ্যাঁ, আবার বলে কি তলে তলে বলেছি জনগণ খায় তাই বলেছি। জনগণ খায় না খাওয়ায় সেই অপেক্ষায় থাকো তোমরা। জনগণের উপরে অস্ত্র দিয়ে, বিভিন্ন ধরনের তোহমাত দিয়ে গুম করে, হত্যা করে, নির্যাতন করে, এইসব মাতুব্বরি আর চলবে না। বাংলাদেশের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিভিন্ন বাহিনী দিয়ে মানুষের উপরে গরম গরম বক্তব্য এখন আর চলবে না। আমি এখনও মনে করি যদি কোনো বুদ্ধিমান ভালো কোনো অফিসার থেকে থাকেন, তাহলে আপনার এখনও সংযত হয়ে হয় পালাবেন, না হয় থাকবেন, থাকলে সেটা সংশোধিত হয়ে থাকবেন, না হয় আপনারা শেখ হাসিনার কথা বিশ্বাস কইরা অন্তত যারা এইবার বাংলাদেশে থাকবেন তাদের অবস্থা কি হবে সেটা নিজে একটু চিন্তা করে তারপরে মাঠে থাকেন।
সকাল সন্ধ্যা ইউনো সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব, হ্যাঁ, আপনারা বক্তব্য দিবেন নৌকা মার্কায় ভোট দেওয়ার, আর আপনারা একটা সুন্দর মতো একটা নির্বাচন অবৈধ পথে উঠিয়ে নিয়ে যাবেন, আর চিন্তা করছেন এটাকে এবারও একেবারে 14-18 হয়ে যাবে। মোটেও না, 18 আর 14 আর বাংলাদেশে ফেরত আসবে না ইনশাআল্লাহ। ওদের শক্তির জোর কোথায়? জোর হচ্ছে অস্ত্রে, আর হচ্ছে অনৈতিক টাকা পয়সায়, অবৈধ টাকা পয়সায়, অবৈধ সম্পত্তিতে ওদের জোর। এই অবৈধ সম্পত্তি কোথায় যাবে তোমার? একটা নিষেধাজ্ঞা খাইলে এই তো ব্যবসায়ীরা নিষেধাজ্ঞা খাইলে ভেগা চাকা দিয়ে পড়বে। এখনই তো বাংলাদেশের অবস্থা দুর্দশা হয়ে গিয়েছে। গত আপনারা রিপোর্ট দেখেছেন যে আমেরিকা থেকে তাদের অর্ডারগুলোই এখন আসছে না, এখন প্রায় 50 থেকে 60% ডাউনে চলে এসেছে অর্ডার তালিকা। আমার পরিচিত অনেক বন্ধুজন জানিয়েছে গার্মেন্টস ফ্যাক্টরির অবস্থা খুবই ভয়ানক। তো আবার যারা এত কিছু দিয়ে আমাদেরকে পালন পোষণ করে রাখে, করোনার সময় এত বড় উপকার করলো, টিকা দিয়ে হেল্প করলো যেই আমেরিকা, আর আপনি সেই আমেরিকাকে বাস দেওয়ার জন্য বসে আছেন। যেই আমেরিকা আপনাকে বসাইলো, তার উপরেও আপনি তাদেরকে এখন আইন শিখান। তখন আইন কোথায় ছিল? 14 সালের নির্বাচনে সেই সুজাতা সিংয়ের আইন কোথায় ছিল? এরশাদ সাহেবকে ক্যান্টনমেন্টে থেকে ডেকে বসিয়ে রেখে গলফ ক্লাবে খেলার জন্য পাঠিয়ে দিয়ে অবৈধভাবে নির্বাচনের কথা মনে নাই? 154 জন এমপি বিনা ভোটে হয়েছে মনে নাই? 18 সালের রাতের অন্ধকারে ভোট করেছেন, তখন আইন কোথায় ছিল? সংবিধান কোথায় ছিল? 28শে অক্টোবরের লগি ভোটায় সংবিধান কোথায় ছিল? এইসব মিথ্যা বেসারতি আর কি, মানে প্রতিদিন উস্কানিমূলক বক্তব্য যে ওরা আন্দোলন করতে জানে না। এখন কি তোমরা আমাদেরকে তোমাদের মতো উস্কে দিয়ে লগি বৈঠা নিয়ে নামতে বলো? না, সেটা আমরা নামবো না। আমরা সুইচ যেখানে পুশ করার সেখানেই করব, এমনভাবে করব চিটতে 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 তোদের কলিজার ভিতরটা একদম শেষ হয়ে যাবে, জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাবে। অলরেডি জ্বলা শুরু হয়েছে না? মুখে হাসি, ভিতরে অন্তরে হাসি নাই। মাঝে মাঝে মুখের হাসিটাও লুকায়িত হয়ে গিয়েছে। শেখ হাসিনার এখন চেহারা দেখেন না? দেখেন না আপনারা? বাংলাদেশের না হয় কোন মা বলতে পারে যে আমার ছেলেকে যদি বহিষ্কারও করে, দেশান্তরিত করে দেয়, হ্যাঁ, আমার বাজেয়াপ্ত করে দেয় সম্পদ, কিচ্ছু আসে যায় না, ওনার নাকি বাংলাদেশ আছে, আসবে। বাংলাদেশ আছে না, বাংলাদেশে আপনাকে রাখবে? বাংলাদেশের জনগণের উপরে অনধিকার চর্চা করেছেন, তারপরেও আপনাকে বাংলাদেশে কেউ রাখবে? রাখবে না। আসুন বন্ধুরা আমার, আমরা যে ঘূর্ণিঝড় আসছে, এই ঘূর্ণিঝড় দিয়ে যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়, ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়, তাহলে ওই ঘূর্ণিঝড়কে আমরা welcome জানাই। আর যে ঘূর্ণিঝড় আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করবে, সেই ঘূর্ণিঝড়কে আমরা কোনোদিনই পছন্দ করি না, সেটাকে আমরা বরবাদ করি, সেটাকে আমরা প্রতিহত করব। তবে বাংলাদেশের ভোটাধিকার প্রতিষ্ঠায় এই মুহূর্তে যেটা কাজ করছে সেটা হচ্ছে আজকের বাংলাদেশের জনগণের পক্ষে এই আমেরিকা, পিটার হাস, তাদের পররাষ্ট্রনীতি, তাদের মন্ত্রিপরিষদ, তারা যে অবদান রাখছে, আমরা তাদেরকে সাধুবাদ, welcome জানাই, 100% জানাই, প্রতি সেকেন্ডে জানাই। অনেকে আমার উপরে বলেন, ভাই আপনি আমেরিকার এত পক্ষে কথা বলেন কেন? আমি আমেরিকার পক্ষে বলবো না, যাব কোথায়? আমি এজন্যই বলি যে বাংলার মানুষ এমন একটি খাদের মধ্যে পড়ে আছে, এখান থেকে শক্তিশালী ক্রেন ছাড়া কেউ তুলতে পারবে না। আর শক্তিশালী শক্তিটা কে? ওরা তো বাকিদেরকে বিভিন্নভাবে ব্যবহার করেছে। এখন এই মুহূর্তে সেই শক্তিটা আমেরিকান শক্তি। আমরা তাদেরকে সাথে নিয়ে আমার বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করবো ইনশাআল্লাহ। অতএব ওই টাকা পয়সা যারা লোপাট করেছো, বি কেয়ারফুল। যারা টাকা পয়সা লোপাট করে বাড়ি গাড়ি করেছো, বি কেয়ারফুল। যারা তলে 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 খেলবেন, ওই তল নিয়ে থাকেন, ঘরের মধ্যে রুমের মধ্যে তলে তলে খোঁজাখুঁজি করেন, এর বাহিরে আর বের হইয়েন না। এই তল আর তালপট্টি দ্বীপ আর খুঁজে পাবেন না। বুঝতে পেরেছেন কাদের ভাই? বুঝতে পেরেছেন শেখ হাসিনা? বুঝতে পেরেছেন? বাংলাদেশের জনগণের সাথে মিথ্যাবাজি, মিথ্যার প্রলোভন দেখিয়ে অনৈতিকভাবে চলবেন না। ডলার এখন 20 মিলিয়ন ডলার নাই। আজকের সেই মিলিয়ন ডলার কোথায় গিয়েছে? যেখানে 45,000 মিলিয়ন না কি বলে আপনার রিজার্ভের যেখানের অবস্থা থাকার কথা, রিজার্ভ এখন কোথায় চলে গিয়েছে? এখন রিজার্ভের অবস্থা আগে যা ছিল তার প্রায় মানে 3 ভাগের 1 ভাগ এখন সম্ভবত ক্যালকুলেশনে বাংলাদেশের রিজার্ভটার অবস্থা বিরাজ করছে। তাহলে কি কি দাঁড়াচ্ছে? আবার বলছে সব কিছু বন্ধ করে দিব। কিসের বন্ধ করে দিবেন? আপনার কোনো অধিকার আছে বাংলাদেশের কোনো কিছু বন্ধ করার? বাংলাদেশের কোনো কিছু বন্ধ কি করবেন? আপনাকে বন্ধ করবে মানুষ। আপনার এই অনৈতিক দাবি দেওয়া বন্ধ করুন, আপনার এই চাওয়া পাওয়া বন্ধ করুন। বাংলাদেশটা এই শেখ পরিবারের জন্য, আপনার জন্য, শেখ হাসিনার জন্য স্বাধীন হয় নাই। বাংলাদেশ বাংলাদেশের জনগণের জন্য, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য। তাই আপনি বাংলাদেশের কিচ্ছু না, আপনি না থাকলে কিচ্ছু আসে যায় না বাংলাদেশের। বাংলার জনগণ আপনি না থাকলে হ্যাপি, 2000 বার হ্যাপি হয়। অতএব আপনি আপনার পথ মাপুন, আপনি দ্রুত চলে যান। যদি বাঁচতে চান তাহলে দ্রুত আপনি পদত্যাগ করুন, নির্বাচন ব্যবস্থা করুন। না হয় দেশের অবস্থা 12টা 13টা বাজানোর পরে আপনি পদত্যাগ করবেন, সেইটাও জনগণ আপনাকে সুস্থ শরীরে করতে দেবে বলে মনে হচ্ছে না। অতএব আসুন বন্ধুরা আমার, যারা আমার এই লাইভটিতে শেয়ার করেছেন শেয়ার করবেন, শেয়ার করছেন। আমি বেশি লম্বা করতে পারছি না, আর একটা প্রোগ্রাম থাকে, এখনই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওদের উপরে যে ঘূর্ণিঝড় আসছে সেটা দেখার, উপভোগ করার।